কোরআন কেন বলে মানুষ নিজেই নিজের বিরুদ্ধে সাক্ষী? আজ আমরা এমন একটি আয়াত নিয়ে কথা বলবো যেটা কোরআনে থাকা অন্যতম গভীর আয়াত, কিন্তু সবচেয়ে কম আলোচিত বাস্তবতাগুলোর একটি। সূরা কিয়ামা চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, বস্তুত মানুষ নিজের সম্বন্ধে সম্যক অবগত। এই একটি লাইনের ভেতরেই মানুষের পুরো মনোবিজ্ঞান লুকিয়ে আছে। মানুষ সাধারণত কি করে? সে নিজের ভুল অন্যের উপর চাপায়, পরিস্থিতিকে দোষ দেয়, পরিবেশকে দোষ দেয়, কখনো সমাজ, কখনো পরিবার বা কখনো শয়তান। কিন্তু কোরআন বলছে এই অজুহাতগুলো কাজে আসবে না, কারণ মানুষ ভেতরে ভেতরে সব জানে। মানুষ জানে কখন সে মিথ্যা বলছে, মানুষ জানে সে ইচ্ছা করে সত্য এড়িয়ে যাচ্ছে, মানুষ জানে কখন সে ঠিক কাজটা করছে না। এই জানাটাই হলো সবচেয়ে বড় সাক্ষ্য। কোরআন বলে না যে আপনার বিরুদ্ধে অন্য কেউ এসে সাক্ষী দেবে। কোরআন বলে আপনি নিজেই নিজের বিরুদ্ধে দাঁড়াবেন। এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, যদি মানুষ নিজেই জানে তাহলে সে ভুল করে কেন? কারণ মানুষ আত্মপ্রবঞ্চনায় দক্ষ। সে নিজের সামনে নিজের জন্য ছোট ছোট যুক্তি বানায়, যেমন সবাই তো এমন করে, এটা এখন সম্ভব না, আল্লাহ তো অনেক দয়ালু, তিনি আমাকে ক্ষমাই করে দেবেন। এই যুক্তিগুলো কাউকে ঠকায় না, শুধু নিজেকেই ঠকায়। কোরআন এই প্রবণতাকে অন্য জায়গায় আরও পরিষ্কার করেছে। আমরা সূরা জাসিয়ার তেইশ নম্বর আয়াতে যদি যাই, সেখানে আল্লাহ তাআলা বলতেছেন, তবে তুমি কি তাকে লক্ষ্য করেছ যে তার প্রবৃত্তিকে আপন ইলা বানিয়ে নিয়েছে? তার কাছে জ্ঞান আসার পর আল্লাহ তাকে পথভ্রষ্ট করেছেন এবং তিনি তার কান ও তার অন্তর মোহর মেরে দিয়েছেন আর তার চোখের উপর স্থাপন করেছেন আবরণ। অতএব আল্লাহর পর কে তাকে হিদায়াত করবে? তারপরও কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? সূরা রুমের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, বরং জালিমরা জ্ঞান ছাড়াই তাদের খেয়াল খুশির অনুসরণ করে। সুতরাং যাকে আল্লাহ পথভ্রষ্ট করেন কে তাকে হিদায়াত করবে? আর তাদের জন্য কোনো সাহায্যকারী নেই। সূরা মুরসালার পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, এটা এমন দিন যেদিন তারা কথা বলবে না। ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর তাদেরকে অজুহাত পেশ করার কোনো অনুমতিও দেয়া হবে না। অর্থাৎ মানুষ জানে যে সত্য কি, কিন্তু প্রবৃত্তিকে সামনে রেখে সত্যকে পিছনে ঠেলে দেয়। ইসলামের পরিভাষায় নফস শব্দটি খুব ছোট, কিন্তু এর অর্থ অত্যন্ত ব্যাপক। নফস মানে শুধু মন না, শুধু কামনা না, শুধু আত্মা না, বরং মানুষের ভেতরে সেই প্রবৃত্তি যা তাকে একসাথে ভালো আর মন্দ দুদিকেই টেনে নেয়। এবং এই নফসকে নিয়ন্ত্রণ করা মানুষের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। কোরআন খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, মানুষের সফলতা বা ব্যর্থতা বাইরের পরিস্থিতির উপর নয়, ভেতরের এই নফসের উপর নির্ভর করে। আমরা যদি সূরা শামসের নয় নম্বর আয়াতে যাই, সেখানে দেখতে পারবো আল্লাহ তাআলা বলতেছেন, নিঃসন্দেহে সে সফলকাম হয়েছে যে তাকে পরিশুদ্ধ করেছে। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, এবং সে ব্যর্থ হয়েছে যে তার নফসকে কলুষিত করেছে। অর্থাৎ এই আয়াতে আল্লাহ সফলতার কোনো বিকল্প সংজ্ঞা দেননি। তিনি বলেননি যে ধন সম্পদ বা ক্ষমতা বা খ্যাতি। তিনি সরাসরি বলেছেন নফস পরিশুদ্ধ করা মানেই সফলতা। কোরআন আমাদের জানায় নফস এক অবস্থায় স্থির থাকে না, এর বিভিন্ন স্তর আছে, আর এই স্তরগুলো দিয়েই মানুষ ধীরে ধীরে নিজেকে চিনতে শেখে। প্রথম স্তর হল নফসে আম্মারা। এই নফস মানুষকে খারাপের দিকে টানে, পাপকে সহজ করে দেখায়, ভুলকে স্বাভাবিক বানায়। এই স্তরে থাকা মানুষ জানে কাজটা ঠিক না, কিন্তু তবুও করতে ইচ্ছা হয়। কোরআন এই বাস্তবতাকে লুকায় না, বরং নবীর ভাষাতেই তুলে ধরেছে। আমরা যদি সূরা ইউসুফের তিপ্পান্ন নম্বর আয়াতে যাই, সেখানে নবী ইউসুফ আলাইহিস সালাম বলতেছেন, আর আমি আমার নফসকে পবিত্র মনে করি না, নিশ্চয়ই নফস মন্দ কাজের নির্দেশ দিয়ে থাকে, আর আমার রব যাকে দয়া করেন সে ছাড়া নিশ্চয়ই আমার রব ক্ষমাশীল পরম দয়ালু। এখানে লক্ষ্য করুন যে নফস নিজেই মানুষকে ঠকায়, আর মানুষ নিজের সাথে নিজের যুদ্ধ শুরু করে। এরপর আসে নফসের দ্বিতীয় স্তর, নফসে লাওয়ামা। এই নফস আরাম দেয় না, ভুল করলে চুপ থাকে না। মানুষ যখন পাপ করে, এই নফস তাকে তিরস্কার করে, তুমি এটা কেন করলে, তুমি জানতেই তো এটা ভুল। এই স্তরের মানুষের বিবেক জাগ্রত হয়, অনুশোচনা আসে, নিজের সাথে নিজের কথোপকথন শুরু হয়। আমরা সূরা কিয়ামার এক এবং দুই নম্বর আয়াত পড়লে দেখব আল্লাহ কসম করছেন কিয়ামত দিনের এবং কসম করছেন আত্মভর্ৎসনাকারী আত্মার। এই আত্মভর্ৎসনাকারী আত্মাই হল নফসে লাওয়ামা। খেয়াল করুন, আল্লাহ কোনো দুর্বল জিনিসের শপথ করেন না। এটাই প্রমাণ করে অনুশোচনাই মানুষকে পরিবর্তনের পথে আনে। সর্বশেষে আসে সবচেয়ে কাঙ্ক্ষিত স্তর, নফসে মুতমাইন্না। এই নফস আর যুদ্ধ করে না, এটা শান্ত। এই স্তরে পৌঁছানো মানুষ আল্লাহর আদেশ মেনে চলতে ক্লান্ত হয় না, বরং তাতেই তৃপ্তি পায়।
কোরআন এই নফসকে সবচেয়ে সম্মানজনক ভাষায় সম্বোধন করেছে। হে প্রশান্ত চিত্ত, তুমি তোমার রবের নিকট ফিরে এসো, সন্তুষ্ট ও সন্তোষভাজন হয়ে, আর আমার বান্দাদের অন্তর্ভুক্ত হও এবং আমার জান্নাতে প্রবেশ করো। সূরা ফজর সাতাশ থেকে তিরিশ নম্বর আয়াত। এই ডাকটা সবাই পায় না, এটা তাদের জন্য যারা জীবনের লড়াইটা নিজের নফসের সাথেই করেছে। এই পুরো আলোচনার শেষ কথাটা খুব পরিষ্কার, মানুষের আসল শত্রু বাইরে না, শয়তান শুধু প্ররোচনা দেয়, কিন্তু সিদ্ধান্ত নেয় নফস। আর কোরআন তাই মানুষকে বারবার বাইরের দোষ না দিয়ে ভিতরের দিকে তাকাতে বলে, কারণ শেষ বিচারে কোনো অজুহাত কাজে আসবে না। মানুষ নিজেই জানে সে কোন স্তরে দাঁড়িয়েছিল। আমরা যদি সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতে যাই, সেখানে দেখতে পারবো আল্লাহ বলতেছেন, আজ আমি তাদের মুখে মোহর মেরে দেব এবং তাদের হাত আমার সাথে কথা বলবে এবং তাদের পা সে সম্পর্কে সাক্ষ্য দেবে যা তারা অর্জন করত। সূরা হামিম সাজদা একুশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর তারা তাদের চামড়াগুলোকে বলবে, কেন তোমরা আমাদের বিরুদ্ধে সাক্ষী দিলে? তারা বলবে, আল্লাহ আমাদের বাকশক্তি দিয়েছেন, যিনি সবকিছুকে বাকশক্তি দিয়েছেন। তিনি তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছেন এবং তারই প্রতি তোমরা প্রত্যাবর্তিত হবে। এ কারণেই মূলত কোরআন বারবার বিবেকের কথা বলে, হৃদয়ের কথা বলে, নিয়তের কথা বলে। কারণ বাহ্যিক আমল সবাই দেখতে পারে, কিন্তু ভেতরের সত্য শুধু আপনি জানেন, আর আল্লাহ জানেন যে আপনি জানেন। এই কারণেই কিয়ামতের দিন সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য জাহান্নাম হবে না, বরং সেই মুহূর্ত সবথেকে ভয়ঙ্কর হবে যখন মানুষ বুঝবে তার নিজের অজুহাতগুলোই তার বিরুদ্ধে প্রমাণ হয়ে দাঁড়িয়েছে। কোরআন বলে সেদিন অজুহাত পেশ করার কোনো সুযোগ থাকবে না, কারণ সাক্ষী তখন বাইরে না, ভেতরে। আপনার স্মৃতি, আপনার নিয়ত, আপনার জানা সত্য সবকিছু একসাথে কথা বলবে। এই সকল আয়াতগুলো আমাদের একটা কঠিন প্রশ্নের সামনে দাঁড় করায়, আপনি কি সত্যিই জানেন না, নাকি জেনেও এড়িয়ে যাচ্ছেন? এই প্রশ্নের উত্তর কেউ আপনার কাছে চাইছে না, কারণ কোরআনের ভাষায় আপনি নিজেই জানেন। শেষ কথা খুব স্পষ্ট, আল্লাহ মানুষকে অজ্ঞ বানিয়ে বিচার করবেন না, তিনি মানুষকে সচেতন বানিয়েই পরীক্ষা নিচ্ছেন। আর এই পরীক্ষার সবচেয়ে বড় সাক্ষী কোনো ফেরেশতা না, কোনো মানুষ না, আপনি নিজেই।